গাংনীর করমদি গ্রামের ভ্যান চালক হত্যার ঘটনায় খুনীদের গ্রেফতারের দাবিতে দেবীপুর বাজারে মানববন্ধন। মেহেরপুরের গাংনীর করমদি গ্রামের ভ্যান চালক আতিয়ার রহমান হত্যাকাণ্ডের ঘটনায় গাংনী থানায় একটি হত্যা মামলা রুজু করা হয়েছে। আজ সোমবার সকালে মামলাটি করেন আতিয়ার রহমানের স্ত্রী জুলেখা খাতুন। মামলায় অজ্ঞাতদের আসামি করা হয়। এদিকে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সকাল 10:30টার দিকে গাংনী উপজেলার দেবীপুর বাজারে এ মানববন্ধন করা হয়। মানববন্ধনে আতিয়ার রহমান হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার ও শাস্তির দাবি জানানো হয়। উল্লেখ্য, গত শনিবার সন্ধ্যার পর থেকে নিখোঁজ ছিলেন ভ্যান চালক আতিয়ার রহমান। পরদিন রবিবার বেলা 12:30টার দিকে উপজেলার ছাতিয়ানবাদিয়াপাড়া সড়কের পাশের একটি কলা বাগান থেকে তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.